মেয়ে না পেলে আমায় দে মেরে ফেলে, সহে না রে এ যৌবনে নর যন্ত্রণা। ওদা কারো হাতে মেয়ে আছে দাও না, একটা বিয়ে করি। দাদা গো, মেয়ে চিন্তায় চিন্তায় শরীর এমন হয়ে গেছে, পাশেতে নেড়ু কুকুর গেলে মনে হয় যেন সুন্দরী মেয়ে আমার বুকের মধ্যে হেঁটে চলে যাচ্ছে। দাদা গো বললে বিশ্বাস করবে না, তোমরা বলো 18 বছরের আগে যদি কারোর বিয়ে হয় পুলিশ বাড়ি বয়ে এসে বিয়ে বন্ধ করে দেয়। আমার 18 পেরিয়ে 36 হতে যাচ্ছে, কই পুলিশ আমার বাড়ি এসে একটা বিয়ের ব্যবস্থা করলো না। দাদা গো, দেবতাদের পুজো করে করে আর মেয়ে পায়নি, লাস্টে সানি লিওনের পুজো করতেছে। ওই তো বাবা মেয়ে দেখতে গেছে, যদি বলে মেয়ে পেয়েছি জীবন রাখবো, যদি বলে মেয়ে পাইনি গলায় দড়ি বাঁধা রেডি, কালকে সকাল হলে আমার ছবি দেখা পাবে। মেয়ে না পেলে আমায় দে মেরে ফেলে, মেয়ে না পেলে তোরা দে মেরে ফেলে, সহে না রে এ যৌবনে নরক যন্ত্রণা, সহে না রে এ যৌবনে নরক যন্ত্রণা।
দাদা, বিয়ে পাগল আমি অনেক দেখেছি, তাই এর মতো বিয়ে পাগল ছেলে আমি একটাও দেখিনি।
বন্ধু তোরা সুখে আছিস ভাই, কি কষ্ট হয় যেদিন আমি বিন তরকারি খাই।
তা তুই বিনতে পারি খাচ্ছিস কেন? শরীর হিট করবে।
মেয়ের প্রতি ছিল না রে কাল হয়েছে দেখে আমার জয় গুরু
তা ফোন ঘাটিস কেন?
পায়ে ধরি রে না হাবড়ি পাগলি ধরে, পায়ে ধরি রে না হাবড়ি পাগলি ধরে, মেনে নেব যদি সে হয় বিধবা ঠাকমা, মেনে নেব যদি সে হয় তিনটা ছেলের মা।
তা তিনটা ছেলে মাকে বিয়ে করবি?
পায়ে ধরি রে না হাবড়ি পাগলি ধরে, পায়ে ধরি রে না হাবড়ি পাগলি ধরে, মেনে নেব যদি সে হয় বিধবা ঠাকমা, মেনে নেব যদি সে হয় তিনটা ছেলের মা।
এই তুই ওরম করতে কেন? তোর জন্য মেয়ে দেখছি, তুই একটু শান্ত হ।
শান্ত হ। ওরা সবাই আমার বলে বলে দুমিয়ে রেখেছে। সবাই বলে ভালো মেয়ে পৃথিবীর কোণে কোণে পাওয়া যায়, তা পৃথিবী তো গোল, পৃথিবীর কোনো কোণ নেই, তাহলে আমার ভাগ্যে কি মেয়ে নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখ বন্ধু, তোর বাবা মেয়ে দেখতে গেছে, আজকে তোর বিয়ে হবে, তুই কাঁদিস।
এই অনুদা, শিবের পুজো করলে মেয়েরা ভালো স্বামী পায়, কার্তিক পুজো করলে ভালো সন্তান পাওয়া যায়, তাহলে কি পুজো করলে ভালো বউ পাওয়া যাবে বলে দিতে পারিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তুই কি পূজা করিস?
আমি তো সানি লিওনের পুজো করি।
ও বাবা রে, মানুষ ঠাকুর দেবতাকে পুজো করে, এ সিনেমার নায়িকাদের পুজো করে। এই দেখ, বিয়ের আগে না আমার মনে হয়েছিল, আর বিয়ের পরে কি মনে হয় জানিস?
কি কি অনুদা, তুই তো বউকে ছেড়ে দিবি?
আমি আমার বউকে ছেড়ে দিই।
তা তোর বউকে ছেড়ে দিবি কেন? আমার দেন আইনে সংসার করি।
কে বোঝাবে? এর কে বোঝাবে? শালাকে কে বোঝাবে? এই দেখ, কাছে পয়সা নিয়ে বলে না আমি আমার বউকে নিয়ে ঘুরতে পারছি না।
তা টাকা তো আমার কাছে, তোর বউটা আমার হাতে তুলে দে, আমি চারদিকতে ঘুরে আসি।
ও বাবা রে, এই যে এই শালাকে বুঝিয়ে পারা যাবে না।
ওই আমার বাবা এসেছে, বাবা মেয়ে দেখে এসেছে, এবার আমার বিয়ে হবে। হ্যাঁ, বাবা আনন্দে আছে, মানে আমার বিয়ে বাঁধা।
হ্যাঁ কাকা, কাকা, তোমার চোখে রক্ত কেন?
এই শালার জন্য জামতলা মেয়ে দেখতে গেছি, তাহলে মেয়ে দেখে কমপ্লিট।
হ্যাঁ
আসার সময় মেয়ের মাকে বলছি মেয়ের একটা ছবি দেবে, আমার ছেলে দেখাবো।
ভালো কথা।
বলতে আমার হাতে দিয়েছি, আমি দেখতে গিয়ে মাটিয়ে পড়ে গেছে, মেয়ের মা পা তুলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি শুধু বলার মধ্যে বলেছি দিদি ঠ্যাং তোলো ছবি তুলবো।
কি
অমনি মা শুরু ছুটে এসে উঠেছে ট্রেন লাইনে, সামনে ট্রেন পেছনে 8-10টা লোক ছুটেছে, মেরেছি জাম, সে মাঠে না পড়ে খোয়ার উপর পড়ে নাকে মুখে রক্ত।
ঠিক হয়েছে।
হ্যাঁ, আর তোমার ছেলে কি বোঝাবো?
তাহলে কাজ হলো, শালাকে বোঝালি? হ্যাঁ হ্যাঁ কি
তোমার ছেলে বোঝাতে এসে তোমার ছেলে কি বলে জানো? ও আমার বউকে বিয়ে করবে।
ছি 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 রে শালা, ছি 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 রে শালা, ছি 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 রে শালা, ছি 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 রে শালা। এ শালা আগুনে হাত দিচ্ছে, শালা মরবে।
তা মরবে না কি করবে? যার জীবনে মেয়ে নেই তার বাঁচার কোনো অধিকার নেই। আমি গলায় দড়ি আত্মহত্যা করবো।
তা বলে চার ছাওয়ালের মাকে বে করবি?
হ্যাঁ, যৌবনের ডাক যখন আসে তখন চার খাবারের মা ওই ইয়ং লাগে।
তা বুড়ি ছুরি একটু মেনে চল।
তা মেনে কি করবো? আমার শরীরের অবস্থা খারাপ, বুড়ি ছুড়ি পাগলি হাগলি কুকুর ছাগল যাই ধরে দে অন্তত।
তা তোর জন্য আমি কি করিনি?
কি করেছে নাকি?
এই তো সেদিন তোকে নিয়ে মেয়ে দেখতে গেলাম, তোমার যে মুখে ছিঁড়ি, সে মেয়ে দেখে তো হেইয়ে করে ছুটে পালালো।
গেলাম। হ্যাঁ, মুখে কি ফোঁড়া উঠেছে?
খেতা বেলে দেখেছিস? খেতা বেলে, খেতা বেলের মুখ আর তোর মুখ ঠিক একই
হ্যাঁ, শালা ওই জন্য ভাগ্যে মেয়ে নি।
না।
আমি কার ছেলে?
আমার
তা গ্রামের লোক তো সবাই বলে তুই তোর বাবার মতন দেখতে।
একদম মাটি খুলে আমার পুঁতে দিল।
কাকা, একটা মেয়ে দেখেছি।
হ্যাঁ
বাবা মেয়ে দেখেছে।
সত্যি রে অনু, মাথা থেকে টেনশনটা লাভালি
তবে কাকা একটা সমস্যা আছে, সে মেয়ে প্যান পরে ঘরে।
কি বাবা? বজ্র পাথরবতী মাইরি বাবা, ওই মেয়েটা না করবে না, কারণ ওই মেয়েটা প্যান পরে ঘুরে। গ্রামের লোক সবাই বলে প্যান পরা মেয়েরা খুব সুন্দরী হয়।
নেহি, কমে চলবে না।
কেন?
একই বাড়িতে তিনজন প্যান্ট পরে ঘুরবি।
তারও সুবিধা হলো তো, একটা প্যান কিনলে তিনজনের হয়ে যাবে।
তা ধর আমি বাজার যাব, বৌমা প্যান্ট পরে ঘুরছে, আমি না পারবো চাইতে আর না পারবো পড়তে, তাহলে কি বাজারে যাওয়া হবে না?
ঘুরছে। হ্যাঁ, তুমি ভয়ঙ্কর রূপ নিয়ে বাজারে যাবে, বাজারের লোক তোমাকে দেখে হেইয়ে ছুট মারবে, বিনা পয়সায় মানলে ঘরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি গ্রামের মানুষ মেনে নেবে না?
না মানলে না মানলে। হ্যাঁ, এই ঝগড়া কি করে?
ঝগড়া করছিস কেন? কেন কি হয়েছে?
আরে আমার জন্য মেয়ে দেখা কমপ্লিট, আমার বিয়ে হবে।
হ্যাঁ আচ্ছা,
আমার বাবা আমার বিয়ে দেবে না বলে চার সঙ্গে তাবিজ মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ কাকা, তোমার ছেলে তুমি ফেলে রেখেছো।
এ শালা যেন মূর্খ, তুই মূর্খ টু।
কেন?
ওটা তাবিজ না, ওটাকে বলে টি ব্যাগ।
কি?
আরে কি ব্যাগ মানে?
হ্যাঁ, গরম জলে ওটাকে চুপে ঘুলটে দিলে ওটা চা তৈরি হয়ে গেল, সেটা সমস্ত মানুষ খেলো।
হ্যাঁ,
তা কাকা, তোমার ছেলে তো তুমি জন্ম দিয়েছো, তা তুমি কর্ম করেছো?
হ্যাঁ হ্যাঁ
করেছে?
করিনি।
কি করেছে নাকি?
এই তো 2 বিঘে জায়গা বিক্রি করতে একটা মোবাইল কিনে দিয়েছি, আর বাকি টাকাটা আলমারিতে রেখেছি, বলে তোর বিয়ের খরচ করবো বলে।
হ্যাঁ আছে। হ্যাঁ
তা সেই মোবাইলের কাজটা দেখাবি তো?
তা মোবাইলের কাজ আমি দেখাইনি।
দেখাচ্ছ?
সারা রাত মোবাইল ঘেটে ঘেটে শরীরের অবস্থা নেই, তবু মোবাইলের কাজ দেখাবি তো।
তা অনলাইনে গেলে হবে, অফলাইনে যা।
হ্যাঁ অফলাইনে মেয়ে কোথায় পাবো? বলতে বলতে ফোন এসে, ভগবান যেন মেয়ের গলা হয়, যদি পুরুষ মানুষের গলা হয় আমি আত্মহত্যা করবো। থাম শালা, গা পা কাঁপতেছে, যদি মেয়ের গলা না হয় থাম দাঁড়া। শালা জেতা পড় মারা মেরেছি, শালা মেয়ের গলা হতে হবে। শালা হ্যালো বলবো কি, দুটো ওরত কাঁপতেছে। আমার হ্যালোটা বলি দাঁড়া। হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাবা মেয়ের গলা।
হিটবটিকা বাদা বাটা লঙ্কা বাটা হলুদ বাটা জিরে বাটা বাটলে হলো বাপের বেটা।
বাবা মেয়ে আমার আনতে যেতে বলছে।
না যাবি নি, তোর মুখ দেখলে ও ছুটে পালাবে।
কেন যাবনি কেন? তাহলে কি বলবো কি?
তার থেকে ওকে সেজে গুজে আসতে বল, তুই রেডি থাকবি, এলে খালি সিঁদুরটা নিয়ে কপালে ঘষে দিবি।
হ্যাঁ এই আমি কি বলছি না, হ্যাঁ আমার বাবা রাজি আছে। হ্যাঁ তুমি বিয়ের ড্রেস পরে একেবারে চলে আসবে, আমি শুধু সিঁদুরটা ঘষে দেবো। হ্যাঁ তুমি আসবে তো? আসছে তো? বাবা মেয়ে চলে আসতেছে।
অনুপ, হ্যাঁ তুই তো জানিস তোর কাকিমা ডিলিট হয়ে গেছে, আমরা দুজন যাই চ, বরণডালাটা সাজিয়ে আনি।
হ্যাঁ তাই চলো। আনন্দ ধরে না রে খুলেছে কপাল, আনন্দ ধরে না রে খুলেছে কপাল, চিন্তায় আমার ঘুম আসে না সকাল বিকাল। আমার ফুলশয্যা হবে এবার মাথাতে গোমাল, আমার ফুলশয্যা হবে এবার মাথাতে গোমাল, আমার ফুলশয্যা হবে এবার মাথাতে গোমাল, ফুলশয্যা হবে এবার।
এই আমি চলে এসেছি।
ও বাবা মেয়ে চলে এসেছে। বুকে আয়,
এই তো, এই তুমি কাঁদছো কেন?
বিয়ের সাজে এলো কন্যা হয়ে গর্ভবতী, বাসরি ঘরে বাচ্চা হবে সতীর পেটের সতী, করলো কে পোয়াতি। বিয়ের সাজে এলো কন্যা হয়ে গর্ভবতী, বাসরি ঘরে বাচ্চা হবে সতীর পেটের সতী, করলো কে পোয়াতি।
এই তুমি আমাকে এমন করে বলছো তো, তাহলে আমি বাড়িতে চলে যাচ্ছি।
না বাবা, এ নিয়ে কপাল মেয়ে নি, ভগবান একা জুটি দিয়ে যায়, এখন না বলে আর পাবো?
হ্যাঁ
ও থেকে আমার কপালে যা ছিল ছিল, আমি মেনে নিলাম গো।
হ্যাঁ, এই মেনে নিয়েছো, তাহলে আমাকে বিয়ে করো।
হ্যাঁ, ও বাবা, আমার বাবা রাজি আছে, সিঁদুর পকেটে আছে, এক্ষুনি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দাঁড়াও, এখানে তো কেউ নেই, আমরা দুজনে বর কনে, আমরা পুরোহিত, আমরা বরযাত্রী কনে যাত্রী সব। আমি উলু দেবো, তুমি সিঁদুর পড়াও।
উলু দাও, উলু দাও।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, শালা যেন বাঁশবাগানতে শিয়াল ডাকতেছে। ও শুভ দিনে কি আওয়াজ গো?
হচ্ছে না, মিষ্টি দেবো।
মিষ্টি মারো। হ্যাঁ মারো।
আচ্ছা,
উলুলুলু না, হলুলুলু।
তাহলে তুমি এতক্ষণ বলনি কেন? হুলুলুলু।
বই দেখুনি হলুলুলু মারো, উলু দাও।
আচ্ছা দেবো, তুমি রেডি হও, আমি দিচ্ছি, রেডি হও।
আর এমনি
হুলুলু হুলুলু হুলুলু। কাজ কমপ্লিট।
চলো ভেতরে চলো,
ধরে ধরে নিয়ে যাবে।
ভগবান, আর কপালে কি ছিল রে, কি মাল ভগবান জুটি দিল রে।
আসতে। ও বাবা,
উফ বাবা গো, বিয়ের পরে ফুলশয্যা ঘরে ঢুকবো কি, মাল ঠেলে ঠেলে ঘরে ঢোকাতে আমার দম হয়ে গেছে। উফ ভগবান রে, কি হয়েছে দেখ রে। উফ, আমার এত বড় উপকার কে করে ছেড়েছে বলো দিনি? শালা কি হয়েছে দেখ, একেবারে দিন মাস নিয়ে আমার ঘরে ঢুকেছে। তবে দাদা যাই পারো হোক, মেয়েটা কিন্তু খুব সুন্দর, দেখতে ভালো। একটা কথা বলবো, আজকের আমাদের ফুলশয্যা একটা চুমু খাবো।
বলে না। হ্যাঁ বাবা, এই কথা এর আগে কতজন খেয়েছে আমি না বলিনি। তা তুমি তো আর বিয়ে করেছো, কত খাবে? খাও খাও।
বড় উদার মনের মানুষ গো, কারণ না বলতে শেখেনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন না বলে না তেমন উপকারও করেছে। তবে দাদা যাই হোক, মেয়েটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
তাই এমনি পরিষ্কার হয়েছে। আমি তো সবসময় বিউটি পার্লারে যাই।
তাই
বিউটি পার্লার মানে জানো?
ও তো মেয়েদের ভাঙাচোরা গ্যারেজ তো, কালো কালো মেয়েরা ঢুকবে, BMW হয়ে বেরিয়ে আসবে।
তুমি এমন করে বলছো তো, তুমি যদি আমার কথা শুনে চলো তুমিও পরিষ্কার হতে পারবে।
হ্যাঁ, কি করতে হবে?
এই দেখো, সবসময় বেশি বেশি জল খাবে, তোমার ত্বকের রং উজ্জ্বল হবে।
হ্যাঁ, ও বেশি বেশি জল খেলে ত্বকের রং উজ্জ্বল হয়, ওটা বড় লোকদের হয়, গরিবদের শুধু পেচ্ছাপ হয়।
হ্যাঁ, একদম বাজে কথা বলবে না। তুমি যদি আমার কথা শুনে চলো না, তোমাদের হেলবেলা শরীর না হেভি ফিট হয়ে যাবে।
এইটা বলে কি করতে হবে?
এই দেখো, সবসময় বেশি বেশি নুন খাবে না, শরীরে চর্বি জন্মায়।
না তাই?
বেশি করে শশা খাবে, চর্বি সব গলে যাবে।
হ্যাঁ। ও, নুন খেলে চর্বি বাড়ে আর শশা খেলে চর্বি কমে, ওই জন্য তো আমরা শশার সাথে নুন মাখিয়ে খাই, মানে চর্বি বাড়বে না কমবেও না।
হ্যাঁ, ওই জন্য কথাই বলে না, পেটে যদি একটু লেখাপড়ার বিদ্যে না থাকে ওইসব কথাই মুখ থেকে বের হয়।
হ্যাঁ, কাকে কি বলে দেখো, আমি একজন লেখক,
হ্যাঁ, এই তুমি লেখক, কি লিখেছ?
500 পাতা বই লিখেছি। ওই তো বইয়ের প্রথম পাতায় লিখেছি একটা রাজা ঘোড়ার পিঠে চড়ে জঙ্গলে যাচ্ছে, আর একদম শেষের পাতায় লিখেছি রাজা ঘোড়ার পিঠে চড়ে জঙ্গলে পৌঁছে গেছে।
আচ্ছা, খুব ভালো। হ্যাঁ, রোমান্টিক কাহিনী।
হ্যাঁ,
এই মাঝখানের পৃষ্ঠাগুলোতে কি লিখেছ?
মাঝখানের পাতায় শুধু লিখেছি খাড়াঘাট খাড়াঘাট খাড়াঘাট, মানে রাজা ঘোড়ার পিঠে করে শুধু জঙ্গলে যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে।
এটা একটা বই লেখা ছিঁড়ি হলো না?
লিখেছি।
কোনোদিন শোনি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
বিশ্বাস করো, গাড়ি উলা বড্ড বমি হয়, ওই ভয়ে লেখাপড়া করিনি।
তুমি তো এক্ষুনি বললে বড় শিক্ষিত, বই লিখেছ, আবার বলছো বই লেখাপড়া করুনি।
আবেগে আবেগে আবেগে
বাজে ছেলে কথাকার। আর খুব গরম লাগছে।
চারদিকে ফাঁকা ফুরফুরে বাতাস, তবু গরম।
গরম,
আমি তোমার জন্য এসি কিনে আনবো।
টাকা পয়সা আছে?
দের বাবা, টাকা না থাকতে পারে কিস্তিতে এসি নেবো।
এই কিস্তি শোধ করতে না পারলে
কিস্তি শোধ না করতে পারলে ওরা এসি খুলে নিয়ে চলে যাবে, তারপরে তো ঠান্ডা পড়ে যাবে।
সে তো যাবে। তোমার কাছে গরম, কথা বলে পারবো না। এতক্ষণ ধরে তোমার বাড়িতে এলাম, আমাদের বিয়ে হয়ে গেল, তা তোমার বাড়ির লোকজন সব কোথায়?
হ্যাঁ, আরে আমার তো মারা গেছে, বাবা বরণ ডানা নিয়ে ওই এলো বলে।
হ্যাঁ,
দাদা কি বলবো, শালাকে বলেতে এসে ও আমার বউকে বিয়ে করে নিচ্ছিল। তা ওর বিয়ে হচ্ছে, ভালো হচ্ছে, ওর বিয়েতে একটু আনন্দ করে নি।
নেহি নেহি গো, এই বানরটা কে গো?
মানতে পারলাম না, নেহি
কচি বানরের বাবা বুড়ো বানর।
ওই বানর মানতে পারলো কি না মানলো আমি দেখতে এসেছি।
না, হ্যাঁ চলো ঘরের ভিতরে চলো।
তুমি আমাকে বিয়ে করেছো, আমি এ বাড়িতেই থাকবো।
এই কোচে, ভালোই ভালো বলছি, যেখান থেকে নিচে সেখানে দিয়ে আয়।
কি হয়েছে কি? কেন দিয়ে আসবো কেন?
একই চৈত্র মাসে সেল, একটা নিলে একটা ফ্রি।
বিয়েটা করেছে কে?
তুই
আমি? তাহলে আমি কি এই বাড়িতে সংসার করবো নিয়ে থাকবো?
রক্ত গঙ্গা বয়ে যাবে।
তুই কি মনে করেছো?
কি মনে করেছে?
তুই কি মনে করেছো? এ বাবা, যা ভিড়ের ভিতরে, এ ভিড়ের ভিতরে কে যা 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 যা, কি হলোটা কি?
মরে গেলাম গো, ওই বুড়ো ভাম আমার পেটে করে ঘুষি মেরেছে, আমার হসপিটালে নিয়ে চলো।
ওই যা, একটা মেয়ে নতুন ঘরে ঢুকতে হতে তার পেটে করে ঘুষি মেরেছি, তুই আমার মা থেকে মেটাল মেরেছি। ওর আগে হাসপাতালে যাই, হাসপাতাল ঘুরে এসে তারপরে তোর ব্যবস্থা আমি করবো।
এই কাকা সর্বনাশ হয়ে গেছে, আরে হিতে বিপরীত হয়ে গেছে, চলো এখন হসপিটাল চলো, আর না তোমার জেল খাটতে হবে।
কে কি কে? এই অনু, আলমারিতে টাকাগুলো আছে, এখনই নিয়ে আয়, এখনই যাবো হসপিটাল।
না না, প্রায় বাড়িতে কিন্তু বাপ বেটা ঝগড়া হয়, আমাদেরও হয়েছে। এমন হেঁকাতে ছেলে এই বিপদের সময় পাশাপাশি থাক না, তেরকি মেরে চলে যাচ্ছে। আমি বলি কোথায় যাচ্ছিস? বলে যেখানে যাই না। ও আসুক একবার, ওর ব্যবস্থা আমি করেই ছাড়বো।
এখানে মিনময়ী বাড়ির লোক কেউ আছে? দেখেছেন আজকাল রুগীর বাড়ির লোকগুলো কেমন হচ্ছে, রুগীকে ভর্তি করে ধারে বেড়ে কেউ থাকছে না। দেখেছেন কি বদমাশি আছে? এই যে মশাই উঠুন, আপনাকে বলছি, আরে মশাই উঠুন না। আর আপনার সহায়তা বাজে কেন?
কেন কোথায় কি দেখে ফেললে নাকি?
স্যার বাবা, আপনি মিনু বাড়ি গাড়ি আন
পাশে কঞ্চি বাড়ি আছে, কাবা খেতে তো পাকা বাড়ি।
কেন?
কি গাড়ি লাগবে? 407 ভলভো, টোটো, অটো?
আর বাবা ওটা নয়, আপনি মিনু বাড়ি গার্জেন তো।
যে গেছেন সে গেছেন।
দেখুন পেন খুব খারাপ পাচ্ছে, নর্মাল হচ্ছে না, সিজার করতে হবে, তাড়াতাড়ি একটা সই করে দিন।
সে শালা কি বীরভূমি পেঁচা করতে গেল?
এখানে করুন। আরে ধাক্কা মারছে মানে সইটা করবে না, সিকিউরিটি রাখতে বাধ্য হবো।
না, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিস, হয়তো করতে হবে।
এখানে করুন।
হ্যাঁ, আমার নামটা কি জানো?
আর আপনার আমি কি করে বলবো?
ওই শালা তাহলে মাথার ঠিক নেই। হ্যাঁ, জগ বানানটা মনে আছে কি?
তাড়াতাড়ি করুন। আদৌ সই করতে পারেন তো?
হ্যাঁ পারি তো, জগ ডুম্বুর খাড়া।
কি বেশি টাইটেল খাড়া।
তাহলে একটু দাঁড়া।
দেখুন কোথাও যাবেন না, প্রয়োজন আপনাকে ডাকতে পারি।
হ্যাঁ, এটা আমার বাপের হসপিটাল, কোথাও যেতে পারবে না, বয়স্ক মানুষ একটা বিড়ি খেতে পারবে না। তবে ও আসুক, ওর ব্যবস্থা আমি করাই ছাড়বো।
দাদা গো, হাসপাতালে রুগী এনেছি, যে দেখতে এসে বলতে পার তুই কি হাসপাতালে বিয়ে করতে এসেছি? এসব কথা শুনতে হতো না, শুধু আমার কালকে তোর জন্যে। বাড়িতে যাই, তারপরে ব্যবস্থা আমি করব।
এই পেঁচা করতে কত টাইম লাগে রে?
গলা টিপে তোর মেরে ফেলে দেবো রে।
বাঁচাও,
বাঁচাবে কেউ বাঁচাবে না। আমি তো ছেলে নয়, তুই আমার বাবা নয়। তুই তোর জায়গা থাকবি, আমি আমার জায়গা থাকবো। তুই আমার সর্বনাশ করে দিয়েছিস।
তোর গা চুপে পঞ্চপ্রদীপ করে দেবো রে শালা। শুধু হসপিটাল বলে তুই বেঁচে গেলি।
হাসপাতালে তুইও বেঁচে গেলি।
1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা টাইম লাগলো।
লাগবে।
হ্যাঁ গেছিস?
আমি সবাই শৌচাগারে গেছি, শৌচাগারের মালিক ঠাকুরের কাছে ধূপ দিচ্ছে আর বলছে, বলে ভগবান আজকে যেন প্রত্যেকটা লোকে 3-4 বার করে পায়খানা হয়।
কি বলছে দেখেছো? মানবতা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মানবতা আজকে পেচ্ছাপখানায় গিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ
তুলসী মঞ্চ তো ধূপ দেয় না, যা পেচ্ছাপখানায় দিচ্ছে।
হ্যাঁ,
জগদীপ বাবু সুখবর আছে, মিষ্টি খাওয়ান।
দাও।
আরে আমি কি খাবো, আপনি তো খাবেন, কারণ আপনার ছেলে হয়েছে।
কার ছেলে হয়েছে মানে
কেন জগদীপ বাবু? উনি তো মেনুর স্বামী।
বল, এই কেস কবে তো চলতেছে বল। ওই জন্য আমার ওই মেয়ের সঙ্গে বিয়ে দিতে চায় না। আমার মা মারা যাবার পর থেকে 3-4 বার এমনি বিচারে বসতে হয়েছে। 2 বিঘা জায়গা বিক্রি করে আমি এর নামে জরিমানা দিচ্ছি। এই কেস কবে তো চলতেছে তুই বল।
হ্যাঁ গো, ছেলে জন্ম দিয়ে আমার শিক্ষা হচ্ছে।
তোর আরো শিক্ষা দেবো।
আর আপনারা থামুন, বাচ্চাটাকে আগে ধরুন।
হ্যাঁ, যার ছেলে তার কোলে পড়েছে তো এবার ভালো মানাচ্ছে। বল এবার এ আমার সম্পর্কে কে হবে তুই বল।
আমি কিছু জানি না বা।
এর আসল বাবাটাকে তুই বল।
কে আবার ওর বাবা জায়গায় যে সই করেছে সে।
ওর বাবার জায়গায় কে সই করেছে
কেন জগদীপ বাবু?
বল। ও আমার সম্পর্কে কে হবে তুই এবার আমার বল।
হ্যাঁ কোথায় এ সম্পর্কে আমি কিছু জানি না।
ভাই না ছেলে আমার বুঝবো গো কি করে, ও ভাই না ছেলে আমার বুঝবো গো কি করে, তো রক্ত পরীক্ষার পরে দেব নেড়া করে।
ওর সঙ্গে তোর রক্তের গ্রুপে মেলাবো, যদি রক্তের গ্রুপে মিলে যায় তোর ব্যবস্থা আমি করবো।
হ্যাঁ তাই কর, রক্ত পরীক্ষা কর, করলে জানা যাবে এর আসল বাবা কি।
ভাই নাই ছেলে আমার বুঝবো কি করে, ভাই নাই ছেলে আমার বুঝবো কি করে, রক্ত পরীক্ষার পরে দেবো জেড়া করে, রক্ত পরীক্ষার পরে।
তোমাদের কি লাজ লজ্জা বলে কিছু নেই নাকি গো?
কেন?
এটা একটা হসপিটাল, এখানে এত লোকজন আছে, এদের সামনে কেন এত ঝামেলা করছো?
হ্যাঁ আছে।
মান সম্মান নেই আমার, ওরে ও বেয়াকেলে।
লোকে শুনলে কি বলবে, বাপ বেটার একই ছেলে। ভগবান, বিয়ে করেছি আমি, আমার বউয়ের বাচ্চা হয়েছে, সেই বাচ্চার বাবা হচ্ছে আমার বাবা।
তোমাদের জন্য আমায় হলো বড় উপকার,
আজকে থেকে হয়ে গেল সৌর বউ মামা ভাতা। ও নেকির পেটে নেকি, তুমি কেন বলতে চাচ্ছ না তোমার এত বড় সর্বনাশ কে করেছে?
মান সম্মান নেই আমার, ওরে ও বেয়াকেলে।
লোকে শুনলে কি বলবে, বাপ বেটার একই ছেলে।
তোমাদের জন্য আমায় হলো বড় উপকার।
আজকে থেকে হয়ে গেল সৌর বউ মামা ভাতার।
ব্যবহারে কি বিচ্ছিরি বাপ ছেলে মারামারি, ব্যবহারে কি বিচ্ছিরি বাপ ছেলে মারামারি, বাচ্চাটা মারা যাবে বাড়ি জানার আগে, বাচ্চাটা মারা যাবে বাড়ি জানার আগে।
একদম।
ভাই নাই ছেলে আমার বুঝবো গো কি করে, ভাই নাই ছেলে আমার বুঝবো গো কি করে, রক্ত পরীক্ষার পরে দেবো জোড়া করে, রক্ত পরীক্ষার পরে
ও, আমি কিছুতে বুঝতে পারছি না তুমি কেন এমন করছো।
করবো না।
তোমার বাড়িতে যখন প্রথম এলাম তুমি আমার কত ভালোবাসলে, আমাদের বিয়ে হয়ে গেল, তাহলে এখন কেন এমন করছো?
হ্যাঁ এসেছি। হ্যাঁ
পড়েছি কি যে জ্বালাই বলো আমি কোথায় যাই।
আমার বউয়ের বাচ্চা হলো সম্পর্কে কচি ভাই। ও বাবা, বাবা কচি ভাইটা কোলে দাও না বাবা।
এতদিন ভালোবেসে ছেড়ে দিলে কোথায় যাই?
সানি লিওনের পুজো করে পেলাম আমি গাবন গাই।
আমি গান গাই।
ও নেকির পেটে নেকি, তুমি কেন বলতে চাচ্ছ না তোমার এত বড় সর্বনাশটা যে করেছে তার নাম?
পড়েছি কি যে জ্বালাই বলো আমি কোথায় যাই।
আমার বউয়ের বাচ্চা হলো সম্পর্কে কচি ভাই,
এতদিন ভালোবেসে ছেড়ে দিলে কোথায় যাই?
সানি লিওনের পুজো করে পেলাম আমি গাবন গাই।
ঝগড়া নেই তো মানে ভ্যানিশ লিখে গান, ঝগড়া নেই তো মানে ভ্যানিশ লিখে গানে, গাছেতে ফলটা হতো আর কটা দিন পরে, গাছেতে ফলটা হতো আর কটা দিন পরে।
ভাই নাই ছেলে আমার বুঝবো গো কি করে, ভাই নাই ছেলে আমার বুঝবো গো কি করে, রক্ত পরীক্ষার পরে দেবো জেড়া করে, রক্ত পরীক্ষার পরে।
এই আপনারা থামুন, ঝগড়া পরে করে পেনে ছুটে গেছে আর কি জোশে লেগেছে যে বাড়িতে কিনে নেবেন।
ও বেটা তোমার সঙ্গে আমি চলে যাবো, চলো।
কোথায় যাসনি, কোথায় যাসনি?
আজে বাজে মনে করবি না, তোর ছেলে তোর কোলে আছে, আমার দুটো চোখ যেদিকে যাই আমি সেদিকেই চলে যাই, চলে যাই।
না যাবি কোথায়? এক্ষুনি প্রমাণ হয়ে যাবে এর আসল বাবা কে।
এক্ষুনি প্রমাণটা কর।
আচ্ছা মা, এর মুখের দিকে তাকিয়ে বলো তো এর আসল বাবা কে?
মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। বাবু গো, দুটো সত্য নববিবাহিত দম্পতি অনেক স্বপ্ন আশা বুকে নিয়ে বেড়াতে গিয়েছিল কাশ্মীর। কাশ্মীর হলো পৃথিবীর ভূস্বর্গ, কিন্তু ওরা বুঝতে পারেনি ওই ভূস্বর্গে গিয়ে ওদের স্বপ্ন আশা সব এভাবে শেষ হয়ে যাবে। আমরা কাশ্মীরে খুব আনন্দ করছিলাম। ঠিক যেদিন বাড়িতে আসবো তার আগের দিন বিকেলে পরন্ত রোদ্দুরে আমরা আমাদের মধ্যে গল্প করছিলাম। হঠাৎ কিছু পাকিস্তানি জঙ্গি সেখানে হামলা করে, আমাদের উপর অত্যাচার করে, ধর্মের বিরুদ্ধে কিছু কাজ করতে বলে, আমরা বিধর্মী হওয়ায় সেগুলো করতে না পারায় আমার স্বামীকে গুলি করে হত্যা করে। তখন আমি কার কাছে চাইবো সাহায্য? কে কি আসবে করতে সাহায্য? আমার মতো শত শত নারীরা কি অবস্থা, সবাই সিঁদুর আন্দোলনে ব্যস্ত, ভাঙা বুকের আশা নিয়ে একা বাড়িতে ফিরে এসেছিলাম। কিন্তু কিন্তু সেই বাড়িতে অলক্ষী অপয়া তকমা দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন আমি বুঝতে পারলাম আমি অন্তঃসত্ত্বা, আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। কোথায় যাবো, কি করবো, কে দেবে আমার সন্তানের পিতৃ পরিচয়? এসব কথা ভাবতে ভাবতেই তোমার সাথে যোগাযোগ হলো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হলো। আর তোমার বাড়িতে এসে আমি বুঝতে পারলাম আমাকে নিয়ে আর আমার সন্তানকে নিয়ে তোমাদের মধ্যে যত ঝামেলা, আজ আমার সন্তানকে নিয়ে তোমাদের বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাব।
না না, তুমি কোথাও যাবে না, তোমার শূন্য স্মৃতি আমি রাঙিয়ে দিয়েছি। আজ থেকে তুমি আমার পরিচয় বাড়িতেই থাকবে। ওই বিদেশি সন্ত্রাসী তোমার স্বামীকে হত্যা করেছে, ওরা কেড়ে নিতে চেয়েছে হিন্দু নারী স্মৃতি সিঁদুর, কিন্তু নারী সিঁদুরের বদলা নিতে জানে এ দেশ। 26 জন নারী সিঁদুরের বদলা নিতে দুইজন নারী যথেষ্ট। প্রণাম তুমি ভারত মাতার নারী সন্তান কর্নেল সুফিয়া কুরেশি ও ভূমিকা সেন। ওরা যত ভারত মাতার বীর সন্তানকে হত্যা করার চেষ্টা করুক না কেন, তার যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রনায়ক। তাই তো আমরা গর্বের সাথে বলতে পারি আমরা ভারতবাসী। 26টা সরল প্রাণ কেড়ে নিয়েছে সন্ত্রাসী, নয় শুধু ওরা সনাতনী, ওরা ভারতবাসী। শোকস্তব্ধ ওই পরিবার আজই বেদনা বিদুর, তার বদলা নিল দুইজন নারী, নাম অপারেশন সিন্দুর।
ঠিক বলেছিস খোকা, আজকে তোকে দেখে না গর্বে আমার বুকটা ভরে উঠেছে রে খোকা। আরে সন্তান, এ সন্তান সাধারণ সন্তান নয় রে খোকা, এ হলো ভারত মাতার সন্তান। আজ থেকে তোর পিতৃ পরিচয় বড় করবি, আর এর বাবার থেকে বীর সৈনিক বানাবি। এই কথাটা দুজনকে বলে গেলাম।
ওগো, তুমি বিশ্বাস করো, এ আমার পাপের সন্তান নয় গো, এ যে আমার ভালোবাসার ফসল। তুমি কথা দাও, এ তোমার নিজের সন্তান নয় বলে কোনোদিন অস্বীকার করবে না।
বিশ্বাস করো, তোমার চোখে জল আমি কোনোদিন মলিন হতে দেব না। একে আমি 10 জনের একজন তৈরি করব, এ বড় হয়ে ভারত মাতার বীর সৈনিক তৈরি হবে। ওই বিদেশি সন্ত্রাসীকে মেরে এর বাবার আত্মায় নিজেই শান্তি দেবে।
সত্যি?
বৈশাখী ঝড় থেমে যায় আষাঢ়ের ঘন বরষায়, বৈশাখী ঝড় থেমে যায় আষাঢ়ের ঘন বরষা, ফসলের সন্ধানে ধরা দেয় তুমি আর আমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী। তুমি সুর আমি কথা, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী।